আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী তেরো পয়েন্ট একের আঠারো নম্বর অঙ্ক। এর আগে আমরা কি করেছি, সতেরো নম্বর অঙ্ক পর্যন্ত আমরা সলিউশন করে দিয়েছি। এখন আমরা অঙ্ক করব আঠারো নম্বর অঙ্ক। তুমি লক্ষ্য করো আঠারো নম্বর অঙ্কে আমাদের কি বলছে। তোমার সর্বপ্রথম যে জিনিসটা বুঝতে হবে, আমার প্রশ্নে আমার কাছে কি চাইছে, আমার কি দরকার এখন, এই জিনিসটা তোমার বুঝতে হবে। দেখো, কোন ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি n into n plus one হলে ধারাটির দশটি পদের সমষ্টি বের করো। আগে আমরা কি করতাম, দশটি পদের সমষ্টি বের করতে বললে আমরা কি করতাম, আমরা n সংখ্যক পদের সমষ্টির সূত্র নিতাম। কিন্তু সেই সূত্রটা কি ছিল তোমাদেরকে আমি দেখাই। সেই সূত্রটা ছিল এস এন সমান n by two two a plus n minus one into d. সূত্র ছিল না এটা, এই সূত্র তো ছিল। কিন্তু এখানে কি বলছে, প্রথম n সংখ্যক পদের সমষ্টি n into n plus one হলে ধারাটির দশটি পদের সমষ্টি বের করো। তার মানে এখানে আর আমাদের এই সূত্রটা কাজে লাগবে না, আমাদের একটা নতুন করে সূত্র দিতেছে। এক কথায় আমাদের নতুন করে একটা সূত্র দিতেছে, এই সূত্রের মাধ্যমে আমাদের দশটি পদের সমষ্টি বের করতে হবে। এখানে আমাদের ডির মান নাই, এর মান নাই। দেখো ডির মান আছে, এর মান আছে, কোনো ধারাই নেই। এক কথায় কোনো ধারাই নেই। ধারা ছাড়া আমরা দশটি পদের মান বের করব। দেখো তুমি শুধু একটু লক্ষ্য করো, অঙ্ক তোমাকে পারতেই হবে। আমরা কি লিখবো, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের n সংখ্যক পদের সমষ্টি সমান n into n plus one minus, ঠিক না? দেখো আমাদের n সংখ্যক n সংখ্যক পদের পদের সমষ্টি, n সংখ্যক পদের সমষ্টি আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে না, এই এস এন সমান n into n plus one into এই তোই, ঠিক না? এইটাই তো দেওয়া আছে, দেখো এটা দেওয়া আছে না। এখন আমরা কি করব, যেই জায়গায় তোমার এন আছে ওই জায়গায় আমাদের কি বসাতে হবে, এই দশ বসাতে হবে। কি বসাতে হবে, দশ বসাতে হবে। আমরা তো অঙ্ক করেই এসেছি যে তোমার বিশটি পদের সমষ্টি চাইছে এনের জায়গায় বিশ বসাবা, যদি দশটি পদের সমষ্টি চাই এনের জায়গায় দশ বসাবা, ঠিক না? তাই আমাদের কি চাইছে, দশটি পদের সমষ্টি চাইছে না, আমরা এন যে জায়গায় যে জায়গায় আছে, এক কথা সোজা পাই, এন যে জায়গায় আছে আমরা দশ বসাবো। দেখো আমাদের এস আছে এই দশ সমান এই এন এর কত, এন এর জায়গায় কি বসাবো, দশ বসাবো, আবার একটা ব্র্যাকেট, এন এর জায়গায় কি বসাবো, দশ বসাবো, আর এখানে কি যোগ ওয়ানের ওয়ান। এখন দেখো সমান, দশ দশকে কত, এইটার লগে এইটা একবার গুণ হবে, আবার এইটার সাথে এইটা একবার গুণ হবে। লক্ষ্য করো এই দশ গুণ কত, এই দশ আছে না দুইটার সাথে গুণাকারে আছে তো, আছে। দশটা কি গুণাকার আছে দুইটার সাথে? দুইভাবে গুণ করা যায়। দেখো এই দশ দশকে কত একশো, এই যোগের যোগ, আবার এই দশ দিয়ে গুণ করব এই একের দশ একে দশ সমান একশো দশ। এইটা কি তোমার অ্যান্সার। দশটি পদের সমষ্টি, এটা তুমি কি লিখবা, দশটি, দশটি পদের সমষ্টি, দশটি পদের সমষ্টি কত একশো দশ। ক্লিয়ার? এইভাবে তুমি অঙ্কটা করবা। তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে আমি বলবো না, শেয়ার করতেও বলবো না, তুমি নিজেই শেখো, কিন্তু আমার চ্যানেলের নামটা মনে রাখো যাতে আমাকে খুঁজে বের করতে পারো, ঠিক আছে? ক্লিয়ার?